নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি আমি কিভাবে বানালাম তোমাদেরকে সাথে নিয়ে চলো দেখে নাও।
আজকে আমি তোমাদের সামনে বানিয়ে দেখাবো একদম জুসি টকঝাল মিষ্টি চিলি চিকেন, একদম রেস্টুরেন্ট স্টাইলে, আর উপর থেকে রোস্টেড তিল দিয়ে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে।
প্রথমেই এখানে আমি হামানদিস্তা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আমি এখানে দেড় ইঞ্চি আদাকে একদম কুচি করে নিয়েছি, সেই কুচিগুলো। এখানে আমি চব্বিশ থেকে পঁচিশ কোয়া রসুন নিয়েছি, সেই রসুনগুলোও দিয়ে দেবো। আর এখানে আমি নিয়েছি আট থেকে দশটা লঙ্কা দুফালি করে, অল্প অল্প করে লঙ্কা দেব। হামানদিস্তায় আমি লঙ্কাগুলো দিয়ে একটু ছেঁচে নেব। এখানে কিন্তু লঙ্কা, আদা আর রসুনটা খুব ভালো করে আমার ছেঁচা হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে কিন্তু অনেকে আছে বেটেও ব্যবহার করে, কিন্তু আমি যখন চিলি চিকেন করি আমি বাটাটাও ব্যবহার করি, আর এই যে এরকম ছেঁচে নিয়েও ব্যবহার করি। ছেঁচে নিয়ে ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু খুব সুন্দর আসে। চলো এবার পরের প্রসেসে যাওয়া যাক। এখানে আমি নিয়েছি চারশো গ্রাম উইথ বোন আর বোনলেস দু রকমেরই চিকেন। এবার চিকেনের মধ্যে আমি কি কি দিয়ে ম্যারিনেট করছি তোমরা দেখে নাও। এখানে নিয়েছি আমি হাফটা পাতিলেবু, সেই পাতিলেবুর রসটা দিয়ে দেবো আমি উপর থেকে। তোমরা চাইলে এখানে কিন্তু ভিনিগারও ইউজ করতে পারো। এবার আমি এখানে একটা ডিম নিয়েছি, সেটাকে ফাটিয়ে আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা একদম নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। এখানে আমি যেই ছেঁচে রেখেছি আদা রসুন লঙ্কা, তো সেই পেস্ট এবার আমি দিয়ে দেবো মাংসের মধ্যে। এখানে আমি বড় চামচের এক চামচ দিলাম, আর দিলাম হাফ। টোটাল এখানে আমি দেড় চামচ দিলাম আদা রসুন আর লঙ্কা বাটা। সমস্ত উপকরণকে এবার একসাথে চামচের সাহায্যে পুরো মাংসটাতে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে তিরিশ মিনিট রাখবো ম্যারিনেশন করে। তোমরা চাইলে বেশিক্ষণও রাখতে পারো, যত বেশি রাখা হবে মাংস কিন্তু তত বেশি সফট হবে। তো এখানে আমি কর্নফ্লাওয়ার ইউজ করব না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ভিডিওর মধ্যে বলে দেবো যে কেন আমি এখন কর্নফ্লাওয়ারটা ইউজ করলাম না। খুব ভালো করে মাখিয়ে আমি রেস্টিং টাইমে রাখবো। এখানে তিরিশ মিনিট হয়ে গেছে, আমি রেস্টিং টাইমে রেখেছিলাম।
এইবার আমি এর মধ্যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা প্রথমে আমি দিইনি, তার কারণ হচ্ছে কর্নফ্লাওয়ার যদি দিয়ে ম্যারিনেশন করে রাখা হয়, যেহেতু লবণ দেওয়া আছে চিকেনের মধ্যে, উপর থেকে জল ভেসে উঠবে আর কিন্তু খুব সহজে ভাজা যাবে না, একটু ছড়িয়ে ছড়িয়ে যাবে, বাইন্ডিংটাও ঠিক থাকবে না। আর যদি তোমরা ভাজার আগে কর্নফ্লাওয়ারটা দাও তাহলে কিন্তু ভাজার সময় মাংসের মধ্যে খুব সুন্দর একটা বাইন্ডিং থাকবে ও খেতেও কিন্তু খুব মুচমুচে লাগবে। এখানে আমি পাঁচ চামচ কর্নফ্লাওয়ার দিলাম, লাগলে আমি আরও দেব। আবারও খুব ভালো করে একটু মাখিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পাঁচ চামচ কর্নফ্লাওয়ার দিয়েই কিন্তু আমার সম্পূর্ণ চিকেনটা মাখা কমপ্লিট হয়ে গেছে। একদম দেখো একটা আঠালো ভাব চলে এসছে। এই পর্যায়ে যখন এই যে এই পর্যায়ে যখন বাইন্ডিংটা চলে আসবে তখনই কিন্তু ভাববে যে হ্যাঁ চিকেনটা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। এর থেকে বেশি ব্যাটার হয়ে গেলে কিন্তু পাশে ব্যাটারটা একটু চাবি চাবি হয়ে যাবে, খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তো চলো এবার চিকেনগুলো তোমাদেরকে একটু ভেজে দেখাই। প্রথমে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরমও হয়ে গেছে। এবার আমি এক এক করে চিকেনের টুকরোগুলোকে দিয়ে পকোড়া করে ভেজে নেব। চিকেনগুলো কিন্তু পকোড়ার মতো করে ভাজবো না, মানে শক্ত শক্ত করে ভাজবো না, একটু লাইট ব্রাউন করে ভেজে ভেজে তুলে নেব। বেশি শক্ত ভেজে ফেললে কিন্তু চিলি চিকেনের চিকেনগুলো একদম শক্ত হয়ে যাবে। তো দেখো এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, অপর পিঠ এখানে আমি উল্টে দিচ্ছি। আমি যেই পদ্ধতিতে তোমাদেরকে চিলি চিকেনটা বানানো দেখাচ্ছি, যারা কোনোদিন চিলি চিকেন বানাওনি তারাও কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে, নিজে খাবে এবং বাড়ির সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দেবে। আমার রেসিপি দেখে যদি চিলি চিকেন তুমি বাড়িতে বানাও তোমরা, তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। চিকেনগুলো দেখো এখানে লাইট ব্রাউন হয়ে গেছে। এইবার আমি চিকেনের পকোড়াগুলোকে তুলে নেব। সেম প্রসেসে আমি এখানে সমস্ত চিকেন পকোড়াগুলোকে ভেজে নিয়ে তারপর আমি আবার ফিরে আসছি।
আগে হয়তো তোমরা চিলি চিকেন অনেক খেয়েছো বা রেস্টুরেন্টেও ট্রাই করেছো, তো আমার এই রেসিপি দেখে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। কতটা জুসি হবে এবং চিকেনটা এতটা নরম হবে, একবার খেলে বারবার বাড়িতে বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমার চ্যানেলে আমার এই ভিডিও যারা তোমরা নতুন বন্ধুরা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আমার চ্যানেলে কিন্তু নিত্য নতুন ধরনের রেসিপি এসে থাকে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে প্রথম থেকে আমার পাশে আছো, সেই বন্ধুদের আমার অসংখ্য ভালোবাসা এবং প্রণাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের মতামত কিন্তু আমাকে অবশ্যই জানিও, কারণ তোমাদের মতামত আমার কাছে অনেক মূল্যবান। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে আমার চিকেন পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলোও লাইট ব্রাউন হয়ে গেছে। এবার আমি এগুলোকেও একটু তুলে নেব। এই ব্যাচের পকোড়াগুলো ভাজাতেই আমার কিন্তু এখানে সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। যেই তেলে পকোড়াগুলো ভেজে তুলে নিলাম সেই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এরকম করে কুচি করে নিয়েছি। এখানে আমি বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি। গরম তেলের মধ্যে পেঁয়াজগুলোকে হালকা হাতে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে উপর থেকে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। এখানে আমি বড় সাইজের দুটো ক্যাপসিকাম নিয়েছি, সেটাকেও কিন্তু আমি এরকম বড় বড় টুকরো করে দিয়ে দিলাম। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে এখানে আমি আদা ভাজা করব। আর রান্নাটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে আমি করছি, আমি কিন্তু ফ্লেম হাই করিনি। এখানে দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজটা কিন্তু একটু জাস্ট নরম হয়েছে, মানে আদা ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি কিছু মশলা দেবো এখানে। এখানে আমি যে আদা রসুন আর লঙ্কাটা ছেঁচে রেখেছিলাম সেখান থেকে এক চামচ আদা রসুন লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ লবণ নিয়ে দিয়ে দিলাম উপর থেকে। এবার খুব ভালো করে আদা ও রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কিন্তু এটাকে আমি রান্না করব।
ঝাল ও লবণটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী দেওয়ার চেষ্টা করবে।
সব সময় তোমরা চেষ্টা করবে আদা রসুনটাকে না বেটে এরকম কুটে নিয়ে রান্না করলে তাহলে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধও আসে আর ভীষণ সুন্দর একটা টেস্টও আসে রান্নায়। তো চলো এই মশলাটা একটু ভেজে নিয়ে তারপর আবার আমি ফিরে আসছি। আদা রসুনের থেকে কাঁচা গন্ধটা এখানে চলে গেছে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দেখেছো বেশ কিন্তু নরম হয়ে গেছে। এই পর্যায়ে উপর থেকে আমি দিয়ে দেবো এক চামচ ডার্ক সয়া সস, দিয়ে দেবো এখানে বড় চামচের পাঁচ চামচ গ্রিন চিলি সস, আর এখানে দিয়ে দেবো হাফ কাপ মতো টমেটো সস। খুব ভালো করে এবার সসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আরেকটু কুক করে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে, তবুও আমি এখানে ছোট চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু আমরা বাড়িতে ঝাল বেশি খাই সেই কারণে। তোমরা চাইলে কিন্তু স্কিপও করতে পারো। চিলি চিকেন সবসময় একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেই কারণেই কিন্তু আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। সসগুলো দিয়ে বেশ কিছুক্ষণ মানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো আমি এইভাবে লো টু মিডিয়ামে গ্যাস রেখে একটু কষে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ সাইড থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে আমি চিকেনের সাথে সস, পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে কষে নেব। তোমরা চাইলে এখানে কিন্তু একটু জলও ব্যবহার করতে পারো, আমি অবশ্য একটু জল ব্যবহার করব। আর এইভাবে যদি রেখে দাও তাহলে কিন্তু ড্রাই চিলি চিকেন হবে, আর একটু জল দিয়ে দিলে কিন্তু রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। যেই বাটিতে আমি চিকেনটাকে ম্যারিনেট করেছিলাম সেই বাটিতে আমি এখানে একদম অল্প মানে হাফ কাপেরও কম জল দিয়েছি, সেই জলটা দিয়ে দেবো। এবার গ্যাসটা সিম করে একটু মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। চিকেনটা এখানে আমার অলমোস্ট ডান হয়ে গেছে। উপর থেকে আমি এক চামচ চিনি দিয়ে নামিয়ে নেব। এখানে আমি এক চামচ সাদা তিল একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, উপর থেকে দিয়ে দেবো। এতে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু মুখে পড়লে ভীষণ ভালো লাগবে।
আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা গ্লসি হয়েছে দেখতে, খেতে কিন্তু এর থেকেও খুব ভালো হয়েছে। কত কম উপকরণে কত চটজলদি হয়ে গেল এই রেসিপিটি।
ব্যাস, আমার এখানে চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু সার্ভ করে দেখাই। ব্যাস, আমার চিলি চিকেন এখানে সার্ভ হয়ে গেল। আর উপর থেকে আর একটু ড্রাই রোস্ট করা সাদা তিল আমি ছড়িয়ে দেবো গার্নিশিংয়ের জন্য। দেখতেও ভালো লাগবে, খেতে তো অবশ্যই ভালো লাগবে।
এই চিলি চিকেনটি যখন আমি রেডি করছিলাম তখন বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির সময় এই সমস্ত খাবারের তো মজাই আলাদা। তো গরম গরম রুটিও এখানে আমি করে নিয়েছি। দেখো রুটিটা কত নরম হয়েছে। রুটিটা ছিঁড়ে মাংসটা ছিঁড়ে আমি মাংসটা কেটে তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা সফট, নরম এবং জুসি হয়েছে। তোমরা দেখলে আশা করি বুঝতে পারবে। সত্যি বলতে রুটিটা দিয়ে যখন মাংসটা মুখে দিচ্ছিলাম, মাংসটা কিন্তু মুখের মধ্যে একদম মিলিয়ে যাচ্ছিল। দুর্দান্ত স্বাদ হয়েছে এই চিলি চিকেন। অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করো।
আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, তোমাদের কমেন্ট করে তোমাদের মতামত আমাকে জানিও। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার প্রথম আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।